আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে আমরা তিনটা জিপ গাড়ি দেখাবো। এর মধ্যে পনেরোশো C C non hybrid Honda Vezel থাকবে। যারা নন হাইব্রিড ভেজেল খুঁজছিলেন তাদের জন্য স্পেশাল ভিডিও বলা যায় এটি। ভিতরে আর এস প্যাকেজের ফিটিংস পেয়ে যাবেন। আমি প্রথমে যে গাড়িটা দেখাতে চাই, এই গাড়িটার ফিটিংস এত সুন্দর, আমি আপনাদেরকে প্রত্যেকটা পার্ট ভালোভাবে দেখাবো। দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা। এই মডেলের শেপের যে গাড়িগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এটি। কেন সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, এই এই ডিটেলসগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে দিব। এই গাড়িতে সানরুফ রয়েছে, ফোর হুইল টু হুইল ড্রাইভের অপশন রয়েছে এবং দুই হাজার সিসির অরিজিনাল তেলের গাড়ি। গাড়ির কালার হচ্ছে পাল কালার। প্রথমত লাইটটা দেখাই, একটু ক্লোজলি দেখাই, আরও ক্লোজ দেখাই। হ্যাঁ, এখানে দেখেন নিকেলের অপশন রয়েছে, হেডলাইটের ভিতরে ফুল নিকেল। এটা সবচেয়ে হাই গ্রেডের গাড়িতে আসে এবং এটি অরিজিনাল প্রজেকশন হেডলাইট সহ নিকেল সহ পেয়ে যাচ্ছেন এবং ব্যাক সাইডের লাইটও হচ্ছে ক্রিস্টাল লাইট পেয়ে যাবেন, ওই লাইটের ভিতরেও নিকেল পেয়ে যাবেন। নিকেল গ্রিল রয়েছে এখানে। আর এই পাশের লাইটটাও ফ্রেশ, ফগ লাইট ইনস্টল রয়েছে। আরও ভালো ফিটিংস হচ্ছে নাম্বার প্লেটটা একটু ক্লোজলি দেখান। একটা গাড়ির নাম্বার প্লেট দেখলেও বোঝা যায় গাড়িটার মানে কিরকম ইউজ হয়েছে। সো এই গাড়িটা দেখতে পারেন, উপরে শো লাইট রয়েছে, যেটি গাড়ির সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি করেছে। প্রত্যেকটি লাইট গ্লাস অরিজিনাল। এখানে দেখতে পাচ্ছেন নিসানের সেই লোগোটি। আর টায়ার কন্ডিশনও ভালো রয়েছে। গাড়িটির সাইডে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক বডি, রাউন্ড বডির অপশন, বডি নিকেল ভিট রয়েছে এবং নিকেল হ্যান্ডেল। গাড়ির ভিতরটা দেখেন, অসাধারণ ফ্রেশ কন্ডিশন। আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ারটি নতুন ইনস্টল করিয়েছি আপনাদের জন্য এবং লেদার সিট কভার গাড়ির সাথে রয়েছে। আমি একটু ব্যাক সাইডের ভিতরটা দেখাবো। ব্যাক সাইডের ভিতরে আপনার প্রথমত দেখিয়ে দেই, এই গাড়িটিতে আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়েল এসির ব্যবহার। চাইলে আপনারা এই গাড়িটিতে হ্যান্ডরেস্ট ব্যবহার করতে পারবেন। আর অনেক বড় সানরুফ, এই নিশান এক্সট্রেইল গাড়িগুলোর সানরুফে চার পাঁচজন দাঁড়াতে পারবেন। এবার আসেন এই লাইটটাও দেখিয়ে দেই। এখানে নিকেলের অপশন রয়েছে, ক্রিস্টাল লাইট, অনেক হাই গ্রেডের গাড়িতে এই অপশনগুলো আসে এবং এটি অরিজিনাল তেলের গাড়ি। আমি একটু ব্যাকডোরটি খুলেও দেখাবো। দেখেন প্রচুর স্পেস, অনেক স্পেস রয়েছে গাড়িটিতে, অসাধারণ ফ্রেশ কন্ডিশন। এবং সিলিং এর ভিউটা আবারও দেখিয়ে দিই সানরুফ সহ। এখানে ডয়ার সিস্টেম রয়েছে, এখানে আপনারা জগ হুইলস বা আদার্স কিছু রাখতে পারবেন। সো এই ফিটিংস এর গাড়িটা আপনারা একটু দেখে যান। আমি বলবো আপনারা যে কোনো জায়গায় থেকে চেক করেন অ্যানালাইজিং সেন্টার থেকে, এই গাড়িটা একটা নতুন গাড়ি বলে আপনাদেরকে সাজেস্ট করবে। সো দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা, সানরুফ, অ্যান্ড্রয়েড প্লেয়ার নতুন ইনস্টল করেছি আমরা এবং অরিজিনাল তেলের নিশান এক্সট্রেল গাড়িটির দাম চাচ্ছি মাত্র উনিশ লক্ষ নব্বই হাজার টাকা। তবে আমরা প্রাইসটা অনেকটা আলোচনা করে করতে পারবো। আর আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রেগুলার আপনাদের জন্য থাকে। সো আপনারা আমাদের শোরুমে সরাসরি ভিজিট করলে আপনাদের পছন্দের গাড়ি পেয়ে যাবেন। এখানে আমরা দেখাবো একটি নন হাইব্রিড হোন্ডা ভেজেল। আর এরপরের যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে নিউ শেপের হুন্দাই টাকসন, সানরুফ মন্ডপ সহ রয়েছে, ওই গাড়িটাও কেউ মিস করবেন না। এখানে দেখাবো পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, ডাবল প্রজেকশন হেডলাইট সহ আর এস প্যাকেজের ফিটিংস এই গাড়িটিতে রয়েছে হোন্ডা ভেজেল, এবং সামনে পিছনে স্টিল বাম্পার কিন্তু গাড়ির সাথে রয়েছে। এবং এই গাড়িটা একদম র অবস্থায় রয়েছে, কিছু কিছু জায়গায় কিছু কিছু স্ক্র্যাচ, ছোটখাটো স্ক্র্যাচ দেখতে পাবেন, ফুল স্টেপ রয়েছে এবং গাড়িটার ভিতরের যে ফেব্রিকটা রয়েছে দরজার প্যাডের সাথে আমি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে ফুল আর এস প্যাকেজের ফিটিংসে আসে এবং লেদারের অপশন রয়েছে, কনসোল বক্সে রয়েছে ফেব্রিক্স এবং সিটের সাথে কম্পেয়ার করে নিতে পারবেন, সিটের সাথেও কিন্তু রয়েছে। এই গাড়ির উপরে স্লিম রোববার রয়েছে, স্পয়লার রয়েছে, টিন্টেড গ্লাস এবং পনেরোশো সিসির তেলে চালিত নন হাইব্রিড পুশ স্টার্টের এই ভেজেল গাড়িটার দাম চাচ্ছি আমরা মাত্র একুশ লক্ষ তিরিশ হাজার টাকা। তবে প্রাইসটা অনেকটা আলোচনা করা যাবে। এখানে দেখাবো একটি তেলে চালিত দুই হাজার সিসি ইঞ্জিনের হুন্দাই টাকসন, বারো মডেল, বারো বারো থেকে নিউ শেপ স্টার্ট হয়েছে জুলাই থেকে, আর তেরোতে রেজিস্ট্রেশন করা, দুই হাজার সিসির অরিজিনাল তেলের একটি সানরুফ মন্ডপ সহ হুন্দাই টাকসন। এই গাড়িটা স্পয়লার, উপরে রোববার রয়েছে এবং সামনে পিছনে ভিগো বাম্পার রয়েছে। গাড়িটির ভিতরে লেদার সিট কভার বিল্টেন এবং হ্যান্ডরেস্ট, সানরুফ মন্ডপটি দেখিয়ে দিই। অনেক বড় বড় দেখতে পাচ্ছেন সানরুফের অপশন, সিট পাওয়ার রয়েছে কিন্তু এই গাড়িটিতে। একটু সিট পাওয়ারটি দেখিয়ে দেন, সিট পাওয়ার অনেক ভালো ফিটিংস এবং ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ কন্ডিশন রয়েছে। লেদার সিট কভার সহ সানরুফ মন্ডপ সহ হুন্দাই টাকসন, সিট পাওয়ারের অপশন সহ পেয়ে যাচ্ছেন। এবং প্রজেকশন হেডলাইটটা দেখিয়ে দিই, প্রজেকশন হেডলাইট রয়েছে নিউ শেপ থেকে, নিউ শেপে প্রজেকশন হেডলাইট এসেছে। বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত এই টাকসন গাড়িটার দাম চাচ্ছি মাত্র সতেরো লক্ষ নব্বই হাজার টাকা। তবে আমরা প্রাইসটা আলোচনা করে অনেকটা কমিয়ে দিব, সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।